যারা মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি বোঝেন না, আমি আজকে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চিকন রাজনীতিটা বোঝেন, সেটা আওয়ামী লীগের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও অতটা চিকনভাবে রাজনীতি করতে পারবেন না। কারণ পার্থক্য দুইজনের মধ্যে একটাই, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের আতে বিষ আর শেখ হাসিনার দাঁতে বিষ। শেখ হাসিনা যেমন তার যখন তিনি রেগে যেতেন তখন তিনি এই কথাগুলো বলে ফেলতেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তিনি প্রচণ্ড রেগে গেলেও একেবারে মাথা ঠান্ডা করে যে একটি সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তর প্রতিফলন ঘটায় অনেক পরে, যখন মানুষ এটা নিয়ে সমালোচনার মতো সমালোচনা করার মতো সময় সুযোগ থাকে না। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আটই আগস্টে ক্ষমতায় আসার পরপরই কয়েকদিন পরেই এই বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন। তাদের কার্যক্রম, তাদের বিভিন্ন মিছিল মিটিং সহ, অর্থাৎ এই একেবারেই নিষিদ্ধ ঘোষিত একটি দল, সেটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগকে কিন্তু এই পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা এখনও এই একেবারে বিস্তীর্ণভাবে, অর্থাৎ একেবারে চেক করে করে তাদেরকে এখন পর্যন্ত আপনার মামলায় ঢুকায়নি। তার কারণ হচ্ছে সেটা এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টাকে অনেক চিন্তা ভাবনা করে তারা এই পদক্ষেপটা নিয়েছে যে এখন অর্থাৎ আগামী কয়েকদিনের ভিতরেই তারা এই ছাত্রলীগের যে কমিটিগুলো ছিল পূর্বে, এই কমিটিগুলোকে এই চিহ্নিত করে করে ধীরে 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 তারা গ্রেফতার করবে এবং এই প্রত্যেকটা থানায় নির্দেশনা পৌঁছে দেওয়ার জন্য একটি সময় সুযোগ নিচ্ছে। তার কারণ এই যাতে এই ছাত্রলীগের নেতারা আর কোনো প্রকার এই দেশে কোনো প্রকার এই হামলা, মিছিল, মিটিং কিংবা কোনো প্রকার এই আওয়ামী লীগের পক্ষ হয়ে কোনো কার্যক্রম না চালাতে পারে। শুধুমাত্র ছাত্রলীগ নয়, আপনারা জানেন যে সাত তারিখে সাতই মার্চ হিজবুত তাহরির যেরকম একটি ঘটনা ঘটিয়েছে বায়তুল মোকাররমের উত্তর গেটে, এই এরই পরিপ্রেক্ষিতে এখন হিজবুত তাহরির যদিও এই দু হাজার নয় সালে দু হাজার নয় সালে এই হিজবুত তাহরিরকেও নিষিদ্ধ করা হয়েছিল এই সংগঠনটি। দুই হাজার নয় সালে এই বাইশে অক্টোবর তৎকালীন আওয়ামী লীগের সময় এই হিজবুত তাহরিরকে নিষিদ্ধ ঘোষিত দল হিসেবে এই আওয়ামী লীগ করেছিল। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর পর এই হিজবুত তাহরিরও মাথা চাড়া দিয়ে তারা উঠেছে এই মুহূর্তে, যার কারণে হিজবুত তাহরির এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এই দুইটি দলকেই এই আওয়ামী লীগ আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা রয়েছেন, তাদের অনুমতিক্রমে থানায় থানায় এই নির্দেশনা পৌঁছে দেওয়ার জন্য তা একটা একটা পরিকল্পনা গ্রহণ করেছে। এই এই গ্রহণের মাধ্যমে আসলে ভবিষ্যতে অর্থাৎ এই কিছুদিনের ভিতরে, এই মার্চ মাসের ভেতরেই এই প্রত্যেকটা এরিয়াতে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রদল, ছাত্রলীগ এবং আপনার হিজবুত তাহরির এই দুইটি দলকে ধরার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। যার কারণে এখন একটি চিন্তার বিষয় যে এই ছাত্রলীগের নেতাগুলোকে কিভাবে তারা গ্রেফতার করতে পারে। আপনারা জানেন যে এই মুহূর্তে ছাত্রলীগের নেতারা কিন্তু অনেক নেতারাই যারা ভাইরাল নেতা, তারা কিন্তু দেশের বাইরে কিংবা যারা দেশের বাইরে যেতে পারেনি তারা আত্মগোপন করে রয়েছেন। যেই জিনিসটা আসলে এই আওয়ামী লীগ সরকারের আমলে করেছে, বিএনপিকে একেবারে ধরে ধরে প্রত্যেকটা ঘর থেকে ধরে ধরে তারা গ্রেফতার করেছিল, গ্রেফতার করার নির্দেশ ছিল। ঠিক একই ঘটনা এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এসে আমরা দেখতে পাচ্ছি যে তারাও ঠিক একই পর্যায়ে কাজ করছে। আসলে দেশ পরিচালনা করতে গেলে দেশের মধ্যে যদি দুষ্ট প্রকৃতির লোক থাকে, যার কারণে এই যে কারণে এই দুষ্ট দমনকে দুষ্টকে দমন করতে হলে এরকমই আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের মতো এই একটা পদক্ষেপ গ্রহণ করা একেবারে উচিত, যেই কাজটা আজ থেকে পনেরো ষোলো বছর আগে, চোদ্দো পনেরো বছর আগে আওয়ামী লীগ সরকার করেছিল, একই কাজ এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার করছে। আমরা এই বিষয়টা আসলে একটি ভাবনার বিষয়, কারণ যদি এই এই ছাত্রলীগকে এভাবে একেবারে প্রত্যেকটা ঘর থেকে ধরে ধরে তারা এই আইনের আওতায় নিয়ে আসে, তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগ যতটা কোণঠাসা হবে, দেশের অন্যান্য দলগুলো কিন্তু ধীরে ধীরে আপনার নিস্তেজ হয়ে পড়বে। আপনারা জানেন যে আওয়ামীলীগ সরকারের সময়ে বিএনপিকে যেভাবে আপনার আন্দোলন দমাতে তারা চেষ্টা করেছিল, এই মুহূর্তে কিন্তু এই বিএনপিও কিন্তু আওয়ামী লীগের পক্ষপাতিত্ব নিচ্ছে। তার কারণ একটি, তারা জানে যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ছাত্রলীগকে এভাবে গ্রেফতার করতে থাকে তাহলে বিএনপিকেও এক সময় তারা একইভাবে গ্রেফতার করার জন্য একটি প্রস্তুতি নেবে। আর এই বিষয়টা নিয়েই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যেই এই বর্তমান যে চিন্তা ভাবনা, এই ঠিক বিএন এই আওয়ামী লীগের মতোই তারা করতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।